জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের প্রতিবাদে যুক্তরাজ্যে সমাবেশ ও গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্য থেকে আমাদের প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম জানান, শুক্রবার লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে সমাবেশ ও গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। হাদির গায়েবানা জানাজা পড়ান ইস্ট লন্ডন মসজিদের ইমাম আব্দুল কাইয়ুম। শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার শত শত মানুষ উপস্থিত হন। এদিকে শরীফ ওসমান হাদির মৃত্যুতে যুক্তরাজ্যের লন্ডন ও বিভিন্ন সিটিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের সেই প্রিয় ভাইকে নির্মম এবং নৃশংসভাবে পতিত ফেসিবাদের দোসররা হত্যা করেছে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা প্রবাসীরা আলতাব আলী পার্কে এই ঐতিহাসিক সমাবেশ করেছি এবং সমাবেশ শেষে অত্যন্ত সুন্দরভাবে শহীদ ওসমান হাদির জন্য জানাজা হয়েছে।
জুলাই।